PH Career Solution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের সঙ্গে যে চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটা পশ্চিমবঙ্গ সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের জানাবো এখানে কি কি পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, কোন পোস্টে কি যোগ্যতা লাগবে, প্রতি মাসে তোমরা কত টাকা করে বেতন পাবে, বিস্তারিত তথ্য আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, সম্পূর্ণ তথ্য তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। তো সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে, employmentbankwb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের চলে আসতে হবে। তো সবার প্রথমে এলেই তোমাদের সামনে এরকম একটা পেজ তোমরা দেখতে পাবে। ডান সাইডে তোমরা একটা অপশান দেখতে পাবে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট। এই ভিউ অ্যাডভার্টাইজমেন্টে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে সেকেন্ড যে পেজ সেটা খুলে যাবে। প্রথমে আমরা দেখে নেব কোথায় কোথায় তোমাদের নিয়োগটা করা হবে। তো সবার প্রথমে তোমাদের যে নিয়োগটা করা হবে Swami Vivekananda Development and Educational Trust, এখানে তোমাদের নিয়োগটা করা হবে। এখানে তোমাদের যে যে পোস্টে নিয়োগ করা হবে, fire officer and HR executive, মোট শূন্যপদ আছে এখানে 30টা। বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে, যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশান। আর এখানে তোমরা আবেদন করতে পারবে 24/5/2024 তারিখ পর্যন্ত, মানে তার মধ্যে তোমাদের আবেদনটা করতে হবে। 2 নম্বর যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে সেফটি অফিসার, মোট শূন্যপদ আছে 50টা। এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স হতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে। কোয়ালিফিকেশান যেটা চাওয়া হয়েছে ডিপ্লোমা পলিটেকনিক পাস করে থাকতে হবে। আর এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট 24/5/2024। 3 নম্বর যে পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা হচ্ছে ফায়ার স্টিওয়ার্ড, মোট শূন্যপদ আছে 30টা। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, আর যোগ্যতা লাগবে হায়ার সেকেন্ডারি পাস। এখানে আবেদন করার জন্য তোমাদের লাস্ট ডেট হচ্ছে 24/5/2024, তার মধ্যে তোমাদের আবেদনটা করতে হবে। 2 নম্বর হচ্ছে স্বতন্ত্র মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড, এখানে তোমাদের নিয়োগ করা হবে field officer and collection officer পোস্টে। মোট শূন্যপদ আছে এখানে 75টা। এখানে আবেদন করার জন্য বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, আর যোগ্যতা লাগবে হায়ার সেকেন্ডারি পাস। এখানে তোমরা 16/5/2024 এই তারিখের মধ্যে আবেদনটা করতে হবে। 3 নম্বর তোমাদের যে সংস্থাটায় নিয়োগ করা হবে সেটা হচ্ছে CII মেধা স্কিল ইনস্টিটিউট। এখানে তোমাদের নিয়োগটা করা হবে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজার, শূন্যপদ আছে 30টা। বয়স লাগবে 18 থেকে 28 বছরের মধ্যে, যোগ্যতা লাগবে higher secondary pass. Last date হচ্ছে 6/6/2024।
ফ্লেবটমি টেকনিশিয়ান শূন্যপদ আছে 30টা। এখানে আবেদন করার জন্য বয়স লাগবে 18 থেকে 32 বছরের মধ্যে, যোগ্যতা লাগবে higher secondary, last date 6/6/2024। Hospital executive শূন্যপদ আছে 30টা, বয়স লাগবে 22 থেকে 33 বছরের মধ্যে, গ্র্যাজুয়েশন পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, লাস্ট ডেট 6/6/2024। আর লাস্ট হচ্ছে ডাটা সায়েন্স অ্যাসোসিয়েট, মোট শূন্যপদ হচ্ছে এখানে 30টা। এখানে আবেদন করার জন্য তোমাদের বয়স হতে হবে 22 থেকে 32 বছরের মধ্যে, গ্র্যাজুয়েশন পাস হতে হবে, লাস্ট ডেট 6/6/2024। আমি এখানে যে যে চাকরির বিজ্ঞপ্তিগুলোর কথা বললাম প্রত্যেকটা ডিটেলস নোটিফিকেশান তোমরা এই ভিউ অ্যাডভার্টাইজমেন্ট অপশান থেকে তোমরা পেয়ে যাবে। এখানে তোমরা যে চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তিটা চাইছো এখানে সার্চ বাটনটায় তোমরা ক্লিক করবে, করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি তোমাদের স্বতন্ত্র মাইক্রোফিন্যান্স প্রাইভেট লিমিটেডের অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এই সার্চ বাটনে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা ডাউনলোড হয়ে যাবে। স্বতন্ত্র বেহরামপুর মেগা রিক্রুটমেন্ট ড্রাইভ, এখানে তোমাদের যে যে স্থানে নিয়োগটা করা হবে সেটা এখানে দেওয়া আছে। চাকরির স্থান ইসলামপুর, নবগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দেবগ্রাম, ডাকবাংলো, রেজিনগর, করিমপুর, সাগরপাড়া, সাগরদিঘি, ভগবানগোলা, জিয়াগঞ্জ, সাতুই, জঙ্গিপুর, সালার, রামপুরহাট, ভরতপুর, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, বীরভূম, এই সমস্ত জায়গায় কিন্তু তোমাদের পোস্টিংটা হবে। এখানে সরাসরি তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা করা হবে। ইন্টারভিউয়ের স্থান এখানে দেওয়া আছে hotel Rudra Baharampur, hotel Rudra Mohana bus stand, Baharampur, Murshidabad, Paschimbanga 742101। 19শে মে 2024, সময় সকাল 9টা থেকে বিকাল 3টে। সকাল 9টার আগে তোমাদের কিন্তু এই হোটেলে তোমাদের পৌঁছে যেতে হবে। এখানে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। আর যদি তোমাদের আরও ডিটেলস কিছু জানার থাকে তাহলে যোগাযোগের ঠিকানা এখানে দেওয়া হয়েছে, 3টে নাম্বার দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, বিশ্বনাথ ঘোষ, সিরাজ আলী মণ্ডল, অরবিন্দ সাহা। তো তোমরা এর মধ্যে যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে নিতে পারো, সমস্ত ডিটেলস তোমরা জেনে যাবে। এবারে আসছি কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। ফিল্ড অফিসার পোস্টে তোমাদের 75 জনকে নিয়োগ করা হবে, বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। সিনিয়র ফিল্ড অফিসার মোট শূন্যপদ 30 জন, বয়স 18 থেকে 30। কালেকশন অফিসার শূন্যপদ 10টা, বয়স 18 থেকে 30। ব্রাঞ্চ ম্যানেজার 10 জনকে নিয়োগ করা হবে। ব্রাঞ্চ ম্যানেজার পোস্টের জন্য মাইক্রোফিন্যান্স অথবা ব্যাংকে 1 বছরের ব্রাঞ্চ ম্যানেজারের কাজের অভিজ্ঞতা থাকতে হবে আর বয়স হতে হবে 34 বছরের মধ্যে, তাহলে তোমরা এই পোস্টে আবেদনটা করতে পারবে।
এবারে আসছি, এখানে কিছু ডিটেলস নোটিফিকেশানে বলা হয়েছে, একটু দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমাদের দ্বিতীয় এবং তৃতীয় শনিবার ছুটি থাকবে, 4টে রবিবার তোমরা ছুটি পাবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, ফিল্ড অফিসার, কালেকশান অফিসার, ন্যূনতম যোগ্যতা লাগবে দশম শ্রেণী পাস, ব্রাঞ্চ ম্যানেজারের জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। অতিরিক্ত সুবিধা কী কী তোমরা পেয়ে যাবে এখানে চাকরিটা করলে, সেই সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো তারা কিন্তু ইন্টারভিউয়ের দিন সরাসরি পৌঁছে যাবে। আর বাকি যে নোটিফিকেশানগুলো আছে, ডিটেলস নোটিফিকেশান, তোমরা এই সার্চ অপশানে ক্লিক করে করে তোমরা কিন্তু দেখতে পাবে। তো তোমরা যে পোস্টে এখানে আবেদন করতে চাইছো সেটার ডিটেলস নোটিফিকেশান দেখে নেবে, তারপরে তোমরা এখানে আবেদনটা করবে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। ধন্যবাদ।